আমরা মেয়েরা আচার একটু বেশিই পছন্দ করি, তবে যতগুলো আচার আছে তার মধ্যে কিন্তু জলপাইয়ের আচারই সেরা, এর স্বাদ অতুলনীয় হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আর আজকে বরাবরের মতো একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকের ভিডিওতে থাকছে আচার বানানো, জলপাইয়ের আচার। বাজার থেকে জলপাই কিনে এনেছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম কিছুদিন পরে তারপরে আচার করতে চলে আসলাম। আসলে সময় করতে পারছি না, আর আমার আম্মুকে দেখেছি এভাবে আচার করতে, টাটকাটা করে না, বলে যে একটু 2-4 দিন পরে করলে জলপাইটা একটু নরম হয়, সেই আচার নাকি বেশি ভালো হয়। তো আমিও সেভাবেই আজকে আচারটা করলাম। তবে আম্মু কখনো এভাবে গোটা আচার করেনি, ঘাটি আচারটাই করেছে। তো আজকে আমার মনে হলো এভাবে একটু গোটা আচার করে দেখি কেমন হয় খেতে। তো জলপাইগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, তারপরে এটাকে একটু ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর তারপরে আমি এটাকে মশলার মধ্যে দিয়ে চিনি আগে জাল করে নিয়েছি, তারপরে আমি এই জলপাইটা দিয়ে দিচ্ছি। চিনি পরে দিলে হতো কি, জলপাইটা কিন্তু একদম ঘাটি হয়ে যেত, ভেঙে যেত, এরকম আস্ত থাকতো না, কেননা এটা আগে থেকে একটু সিদ্ধ করা ছিল আর চিনির পানি তো অনেক বের হয়, সাথে জলপাইটা একদম ঘেটে যেত। এই কারণে আগে চিনিটাকে ভালো করে একটু কমিয়ে নিয়েছি। চিনির রসটা যখন বের হয়েছে তার কিছুক্ষণ পরে আমি জলপাইটা দিয়েছি, যখন রসটা কমে গেল তখন। আর এর মধ্যে আমি ভাজা শুকনা মরিচটা ভেঙে দিলাম, আর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলো একটু করে দিয়েছি, যেন জলপাইয়ের আচারটা খেতে অনেক ফ্লেভার, এক্সট্রা একটা ফ্লেভার থাকে আর খেতে যেন খুব স্বাদ হয়। তো এই যে জলপাইয়ের আচার রেডি, উঠিয়ে ফেললাম। আর উপর দিয়ে সেই শিরাগুলোকে ছড়িয়ে দিচ্ছিলাম। আমার তো এখনই জিভে পানি চলে এসেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যারা টক পছন্দ করে তারা একটু মিষ্টির পরিমাণ কম দিলেই কিন্তু হয়ে যাবে, আর যারা মিষ্টি পছন্দ করে তাদের ক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বেশি লাগবে। আমারটা কিন্তু না টক না মিষ্টি এরকম ছিল, মিডিয়াম। খুব মিষ্টিও ভালো লাগে না, আবার একদম টকও খেতে পারি না। তো এইভাবে আমি আচারটা করে ফেললাম। এই যে নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। এক্সট্রা করে আর কোনো মশলা গুঁড়ো দিব না, এভাবে বাটি থেকেই সব শেষ হয়ে যাবে, কাচের বয়মে তোলাও হবে না, এভাবেই সব শেষ হয়ে যাবে। আর আচার বানানোর পরে আমি রাত্রিতে আবার রুটি বানিয়েছিলাম। তো ভাবলাম যে একটু তেল দিয়ে পরোটার মতো করে নেই, তাহলে খেতে একটু ভালো হবে। তো পরোটাই বানিয়েছি, আসলে রুটির মতো গোল করে নিয়েছি আর তেল দিয়ে ভেজেছি। আসলে পরোটা বানাতে যে ভাঁজটা দিতে হয়, সে ভাঁজটা দিতে গেলে আবার এক্সট্রা সময় নষ্ট হয়ে যাবে। যেহেতু বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে তারপরে বানাচ্ছি, তো ভাবলাম তাড়াহুড়া করে গোল গোল করে রুটির মতোই বানিয়ে নিই, পরে এটাকে তেল দিয়ে ভাজলেই হয়ে যাবে। আর এই তো মাংস, গরুর মাংস রেডি, এখন খাবো। আল্লাহ।